আমরা যখন সাক্ষী হিসাবে দাঁড়াবো আমাদেরকে আল্লাহ মাঠে দাঁড় করাবে না আল্লাহর পাশে স্টেজে দাঁড় করাবে কিন্তু এটা হিসাব ঠিক না কি কি হবে না আমাদের নবীজি জিজ্ঞাসা করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবে নিবে তা আল্লাহ বলে সবাইটা যেরকম নিব এরকমই নিব আমাদের নবীজি বলবেন যদি সবার সামনে আমার উন্নতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার আমি তো লজ্জিত হয়ে আমার তো তো দুনিয়াতে আমি লজ্জায় জিজ্ঞাসা করবে তাইলে কিভাবে নিব তো নবীজি বলবেন যে আমাকে নিতে দেন আমি আলাদাভাবে নেই নেই প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই আপনিও তো আপনার উম্মতের গুনাহগুলা দেখবেন তখন তো আপনার চেহারাটা লজ্জায় ছন্ন হয়ে যাবে যে তোমরা আমার উম্মত হয়ে اين গুনাহ কল্লাত কল্লাকে তোমরা ঠিক না সত্য তো আল্লাহ জবাব দিবে বন্ধু ও আপনার চেহারা আমি লজ্জিত করব না পেদা আপনার উম্মতের হিসাব কি দাব আমি বটে কারো সামনে না আপনার সামনেও না আমি পর্দার ভিতরে নিয়ে আনিব না কাউকে জানতে দিব না আমাদের বয়সটা আল্লাহ চান না এই উম বেশি ক্লান্ত হোক কেননা যতদিন থাকবে তত ক্লান্ত হইতে থাকবে ঠিক না কি বলেন মনে হয় বুঝাইতে পারতেছি না যত বেশি দিন থাকবো তত বেশি কি কি সাড়ে নয়শো বৎসর রুয়াল ছিলেন তো নিজেই ক্লান্তির কথা কোরআনে বলতে আউটু কং লাইলা হার অহ আমি সাড়ে নয়শো বৎসর রান দিন দাওয়া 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 ক্লান্তি না আমি না পরিশ্রম নাম বিশাল পরিশ্রম সাড়ে নয়শো বৎসর টানা রাত দিন দিন তা আমাদের কেননা বেশি বয়স দেন না এই জন্য জানলার চারটা আমরা বেশি পরিশ্রম করি এই জন্য বয়স কমায় নিসে আমার মনে হয় আরও কম দিতে চাইছে রিসার কিন্তু ভাবছেন আবার এত কম দিলে কেউ আঙ্গুল ওঠায় কি কিনা এই জন্য ষাট সত্তর বছর দিতেন বেশি দেন কোন উন্মত কতদিন থাকবে দুনিয়াতে এটা কোন নবী রসুল বলা যায় না কিন্তু আমাদের নবীজি আইসেই বলছে তোমাদের পরিশ্রম বেশি দিন করতে হবে না আবার এটার উপরে একটা হাদিস ও প্রমাণ আছে আল্লাহর রসুল উদাহরণ দিয়ে বুঝাইতে চাইছে যে কেউ সকাল থেকে জহর পর্যন্ত এতটুক সময়ের বিনিময় পেয়েছে কেউ জোহর থেকে আসর পর্যন্ত সে এতটুক সময়ের বিনিময় পেয়েছে আর আমাদেরকে আল্লাহ সময় দিছেন আসর থেকে মাগরীব পর্যন্ত জন্য হানাফি মুসাফ বলে আসরের নামাজ একটু দেরি করে পড়ো যাতে মাগরিব আর আশ্বরের মধ্যখানে খানিক সময় থাকে এজন্য আমরা আসর কিন্তু দেরি করে পড়ে পড়ি যেন মাগরিব আর ভিতরে সময় কম থাকে দালা রসুল বলছে তোমাদেরকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিনিময় দেওয়া হবে বোঝা গেল খাটাইলেনও কম আবার বিনিময়ের কার্ডটিও দিলেন বড় কাটি বোঝেন সোয়াবও দিলেন অনেক বেশি সোয়াবও দিলেন বেশি বেশি আল্লাহর আমাদের সাথে একটা মহব্বত আছে মহব্বত ভালোবাসা অনেকগুলো প্রমাণ দেওয়া যায় বড় বড় প্রমাণ দেওয়া যায় চলেন দুই একটা প্রমাণ দেই যদি বুঝে আসে আসে বুঝে যদি আসে তাহলে তুই একটা প্রমাণ দে আল্লাহ নামাজ আমাদের উপরে ফরজ করছেন ঠিক না কিন্তু পড়ে কয়জন শতকরা কয়জন পড়ে আরে বলেন না কয়জন কয়জন পাঁচ ওক্ত নামাজ পড়ে দুই পার্সেন্ট আমি মাইনা নিলাম দশ পার্সেন্ট পড়ে শতকরা দশজন পাঁচ নামাজ পড়ে ঠিক না নব্বই জন কি করে না কি করে না পড়ে না তাহলে এদের ফরজের ঘাটতি হইল না হইল না হইলো মনে হয় বোঝেন না আপনারা আমার কথা ঘাটতি হইল না হইলো না হ্যাঁ কিন্তু আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ আমাদের ফরজের ঘাটতি থাকতে দিতে চান না এই জন্য আল্লাহ সিস্টেম করছে রমজানে সত্তর গুণ ফরজরে পাড়ায় দিছে এটা কিন্তু ভালোবাসার বিনিময় আল্লাহ চান না ফরজের ঘাটতি থাকে অথচ সতকরা নব্বই জন পড়ে না আল্লাহ বলে তোমাদের ফরজের ঘাটতি আমি থাকতে দিতে চাই না না তোমাদেরকে ভালোবাসি তোমাদের ফরজের ঘাটতি থাকলে ভালোবাসার ঘাটতি থাকা দুইটা একসাথে কখনো একসাথে মিলিত হইতে পারে না এটা শোভা পায় না যে তোমাদের ফরজের ঘাটতি থাকো তো আল্লাহ বলে সারা বৎসর ঘাটতি হোক তাতে কিছু আসে যায় না রমজানে সত্তর গুণ বাড়ায় দিলাম ফরজ এক রমজান পড়লে সারা বৎসরের গাড়তি পুরা হওয়ার পরেও বিরাট বড় একটা গাড়তি তোমাদের কাছে থেকে যাবে মনে হয় বুঝাইতে পারি আল্লাহ ভালোবাসেন এই জন্য আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কয়জন শতকরা কোরআন শরীফ পড়তে পারে শতকরা কয়জন পারে জানেন এই মজমায় যত লোক আছে মাদ্রাসার ছাত্র ছাড়া কয়জন আমরা কোরআন পড়তে পারি বেশিরভাগই পারি না ঠিক না বোঝা গেল শতকরা নব্বই জনই কোরআন পড়তে পারে না চলেন নব্বই জন না হোক শতকরা ষাট জয়ন্ত কোরআন পড়তে পারে না এটা সদস্য ঠিক না আ যে কোরান পড়তে পারে না না সে কি কোরান খতমের সবাব পাইতে পারে আ যে কোরান পড়তে পারে না সে তো কোরান খতমের স্বভাব পাইতে হতো পাওয়াটা সম্ভব না কেন কোরানই তো পড়তে পারে না খতমের সভাব কোত্থেকে পাবে কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এই জন্য আল্লাহ বলে কোরআন তোমাদেরকে দিলাম পড়তে পারো আর না পারো খতমের সোয়াবের থেকে তুমি বঞ্চিত হও এটা আমি আল্লাহ চাই না আর এটা ভালোবাসা এটা বুঝায়ও না যে তুমি খতমের সোয়াবের থেকে বঞ্চিত হবে বিদায় আল্লাহ সূরা এখলাস দিচ্ছেন যে একবার পড়বা দশ পাড়া দুইবার পড়বা বিশ পাড়া তিনবার পড়বা হাঁ খতমের সোয়াপ মিললো না মিললো না আ হা মিলছে সত্য তো পাক্কা আ এটা আল্লাহ ভালোবাসেন এই জন্য আল্লাহ সুরায় এখলাস নিছেন না দে